একজন কন্টেন্ট ক্রিয়েটরের বাসায়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি শোভা, চলে আসছি আর একটা লং ভিডিও নিয়ে। এর আগেও আসছি আমি এই বাড়িতে। এটা একটা কন্টেন্ট ক্রিয়েটারের বাসা। ওদের সাথে এর আগে আমি একটা কন্টেন্ট তৈরি করেছি। তাই আজকে আবার আমার গ্রামে ঘুরতে আসছি, তো ভাবলাম ওদের দেখে যাই। এই তো এটা হচ্ছে ওদের বাসা। আর এই তো এই যে এরা এরা কন্টেন্ট করে, এরা দুই ভাই। আসো আসো এদিকে আসো। এই যে এরা দুই ভাই কন্টেন্ট ক্রিয়েটর, ওদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। তো এদের পেজটা সবাই একটু ফলো দেবেন। আর এই তো এদের বাসা। তোমরা কেমন আছো?
ভালো আছি আপা, আপনি ভালো আছেন?
হ্যাঁ, কালকে তো তোমাদের এখানে সভা হলো, তাই না?
হ্যাঁ, গেছিলাম।
সবাই গেছিলে, ঘুরছো?
হ্যাঁ।
এদের পেজটা, তোমাদের পেজটার নাম কি বলো?
এস আর ভাই ভাই বস।
সবাই ওদের পেজটার নাম হচ্ছে এস আর ভাই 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 বস। এই আমি আমাদের বাড়ির পাশেই, আমাদের হচ্ছে মামাতো ভাইয়ের ছেলে। আসলেই আমি ওদের সাথে একটা কন্টেন্ট বানাই। তা আজকেও আসছি, ভাবলাম ঘুরি। এই যে এখানে বসে খেতা সেলাই করছে, এটা দেখো, খেতাটা দেখাও, যে হাতের কাজ করছে। এটা হচ্ছে চাচি, তাই না? আপনি বসে বসে এই যে খাওয়া দাওয়ার পরে কোনো কাজ নাই, কি সুন্দর খাতা সেলাই করছে। এটা মনে হয় 12টা বাজতেছে। আমি তো আজকে তোমাদের বাসায় খাবো, দুপুরে খাবো। কি দিয়ে খাইতে দিবে রে?
আপনার লাগে গরুর মাংস আছে, মুরগি আছে, আপনি খাওয়া যাবেন।
তাই কালকে রান্না হয়েছে, মেহমান আসছিল। কালকে এই গ্রামে সবাই গেছে, গরুর মাংস রান্না আছে, মুরগির মাংস রান্না আছে। আমি বলছি যে আজ দুপুরে খাবো, সাহস আছে। বলছে গরুর মাংস আছে, আপনাকে খেতে দেবো। তো সত্যি কিন্তু আজকে দুপুরে খাবো।
সত্যি তো।
আর সবাই একসাথে, একসাথে, সবাই একসাথে, সবাই একসাথে। এটা চাচাতো ভাই। তো ওদের ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ আসে। সবাই ওদের পেজটা একটু ফলো দেবেন, একটু দেখবেন, ওদের পাশে থাকবেন। ওরা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন, ওরা কিন্তু প্রতিবন্ধী, খুব মিশুক। মন দিয়ে কাজ করো, হ্যাঁ, দেখবে একটা সময় ঠিক চলে আসবে। দেখাই একটু গ্রামের পরিবেশটা দেখাই। ওইদিকে ওরা কোন রুমে থাকে সেই রুমটা দেখাতে নিব। গ্রামের মানুষ চুলাতে রান্না করে, গরুর গোবর দিয়ে যে জ্বালানি বানাইছে, দোলে বানাইছে, দোলে। চলো তোমাদের,
হ্যাঁ।
এই যে এই রুমটাতে ওরা থাকে, ওদের রুম, এই তো ভিতরে সবাই ঘুমাচ্ছে, এই রুমটাতে ওরা থাকে। আসো বাইরে। এই তো এটাই ওদের বাড়ি। সবাই ওদের পাশে থাকবেন, ওদের পেজটা ফলো দেবেন, ওদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।